হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো অবশ্যই। তো রাধা কৃষ্ণের আশীর্বাদ থাকলে আশা করি সবাই ভালো থাকবে। তো আমরা সবাই মিলে বাইরে গেছি ঘুরতাম মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা ট্রেনে করেই যেতেছি। আর ট্রেনের মধ্যে দেখো, ট্রেনের ভিতর থেকে যে বাইরের ভিউটা খুব সুন্দর। তো আমরা ট্রেনে করে যাইতেছি মায়াপুর। তো ট্রেনে মোটামুটি 25 ঘন্টার ট্রাভেল এটা। তো 25 ঘন্টার মধ্যে তো আমরা খাওয়া দাওয়া করতে কোথায় বাড়ির থেকে খাওয়ান টাওয়ান বানিয়ে আনলাম। তো এখন আমরা সবাই মিলে খাইতেছি আর ট্রেনের ভিতরে বইয়া সবাই খাইতেছি, আমার ভাইগনাও খাইতেছে। তো আমরা খুবই মজা করে যাইতেছি। তো খাওয়া দাওয়ার পর হঠাৎ ঝালমুড়ি আইছে, তো আমার বউ কইতেছে ঝালমুড়ি খাইবো, তো ঝালমুড়ি নিয়ে নিলাম। তো সবাই একটু একটু ঝালমুড়ি খাইতেছি। তো ঝালমুড়ি খাওয়ার পর তো সবাই মোটামুটি আমরা এনজয় করতেছি। এনজয় করতে করতে কেমন যে সময় কেটে গেছে আমরা কইতেই পারি না। আর আমার ভাইগনা দেখো, আমার ভাইগনা তো মানে ফার্স্ট টাইম রেলে উঠছে, মানে খুব খুশি, একবার উঠতেছে উপরে, একবার নামতেছে। তো খুবই মজা হইতাছে আমরারও, তো ভালোই লাগতেছে। আমার বোনের জামাই ঘুমাইতেছে। তো এমনি এমনি আমরা মোটামুটি ভালোই লাগতেছে, সময়টাও কেটে গেছে। এর মধ্যে আমরা আয়া পৌঁছে গেছি গা নবদ্বীপ ধাম। তো এই স্টেশন থেকে টোটো করে যাইতে লাগে নৌকাঘাট, নৌকাঘাট থেকে আবার ইয়েতে, মায়াপুরে যেতে লাগবে। তো আমরা সবাই মিলে যাইতেছি গা। তো টোটো একটা রিজার্ভ নিয়ে নেবো, নিয়ে যাবো গা নৌকাঘাট। তো আমরা সবাই যাইতেছি। তো টোটো দিয়ে সেটা আইছি নৌকাঘাট। তো নৌকাঘাটে টিকিট টিকিট নিয়ে আমরা লঞ্চে উঠে গেছি। তো এখন লঞ্চ দিয়ে আমরা ওই পারে, এই পার থেকে ওই পারে যেতে হইব। তো আমরা সবাই একটু ক্লান্ত, কারণ ট্রেনে 25 ঘন্টা কাটাইছি, তো একটু তো ক্লান্ত হইতেই হইব। তো যাই হোক, ক্লান্ত হইলেও সবাই মানে ঘুরতে আইছি তো একটু আনন্দই লাগতেছে। তো লঞ্চেও উঠছি, সবাই ভালোই লাগতেছে। তো লঞ্চ দিয়ে আমরা যামু ওই পারে, গিয়া সেটা ওই পারে নামু। নাইমা তারপরে আমরা একটা হোটেল দেখুম, হোটেল দিকে হোটেলে থাকুম রাত্রটা, থাইকা পরের দিন থেকে ঘোরাঘুরি স্টার্ট করুম। তো ফাইনালি আমরা ওই পারে আয়া পড়ছি। আয়া এখন একটু আমরা ঘোরাঘুরি করে রুম টুম দেখুম, রুম টুম দেখে একটা রুম নিয়ে নেবো। তো ভালোই লাগতেছে, মানে খুবই ভালো লাগতেছে। এন্ট্রি করে সেটা মানে মায়াপুর আইছি, একদম মন টন সবই ভালো হয়ে গেল। তো ভিতরে যাইছি, গেছি, এসে একটা রুম নিয়ে নিছি, রুমটাও খুব ভালো ছিল, এই রুমটা নিয়ে নিছি। তো আজকের ভিডিওটা অতটুকুই, কারণ সবাই ক্লান্ত, আমরা একটু রেস্ট করুম যাই এসে রুমে শুয়ে টুয়ে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হইব তোমরার সাথে। তো বন্ধুরা, bye, good night, ভালো থাকবে সবাই।
হানিমুনের ফিল হইতেছে।